নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, দহন। আসুন গল্পটি শোনা যাক। ভোরবেলা একটা দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল। ভাঙেনি ঠিক, আমি আগুন আগুন বলে চিৎকার করে উঠেছিলাম ঘুমের মধ্যে। দেখছিলাম আমার সামনে কেউ দাও দাও করে জ্বলছে। একটি ফুলের মতো সুন্দর বছর 20-21-এর মেয়ে, তার পরনে একটি কমলা রঙের সুন্দর ফুলছাপ শাড়ি। সারা শরীরে আগুন পাক দিয়ে উঠছে, কেউ নেভাতে পারছে না, সবাই শুধু চিৎকার করছে। আমার হাজব্যান্ড পাশ থেকে ধাক্কা দিয়ে আমাকে জাগিয়ে দেয়। সে খুব বিরক্তভাবে বলে,
মাঝে মাঝেই কি চিৎকার করো, সবার ঘুম ভেঙে যায় সাত সকালে। এখন আবার সাধ্য সাধনা করো ঘুম আনার জন্য।
আমি লজ্জিত মুখে উঠে বসি। ওয়াশরুমে যাই মুখে চোখে জল দিতে। জল দিয়ে একটু ধাতস্থ হই। ওয়াশরুম থেকে ফিরে এসে দেখি 3:45 বাজে। এখন আর ঘুম আসবে না। আমি ব্যালকনিতে গিয়ে একটা চেয়ার টেনে বসে পড়ি। বাইরের ঠান্ডা হাওয়ায় মাথাটা আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে। আমি চেয়ারে হেলান দিয়ে বসে ভাবতে থাকি, কবে থেকে এই দুঃস্বপ্ন আমাকে তাড়া করছে। এর থেকে কি আমার মুক্তি নেই? এই দুঃস্বপ্ন কি আমাকে সারা জীবন তাড়া করে বেড়াবে? এখন আমি 50 উত্তীর্ণা। আমার যখন 22-23 বছর বয়স, তখনকার একটা দুর্ঘটনা আমাকে আজও তাড়িয়ে মারছে। আমার ছেলে মেয়ে দুজনেই বড় হয়ে গেছে। ছেলে কলকাতায় থাকে না, সে ব্যাঙ্গালোরে কলেজে পড়ে, মেয়েও পুনেতে পড়ে। আমরা স্বামী স্ত্রী থাকি। এখন আমরা বলতে গেলে নির্ঝঞ্ঝাট। আমার স্বামী অফিসে বেরিয়ে যায়, আমিও আমার স্কুলের চাকরিতে চলে যাই। সারাদিন ভালোই কেটে যায়। সারাদিন বলি কেন, রাতও বেশিরভাগ ভালোই কাটে। শুধু মাঝে মাঝে আমি বিকট এক আগুনের স্বপ্ন দেখে চিৎকার করে উঠি। আমার ছেলে মেয়ে মাঝে মাঝে বলে, তুমি একটু কাউন্সেলিং করাও না।
আমার হাজব্যান্ড মাঝে মাঝে বলে,
চলো, তোমাকে একজন ভালো সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাই।
কিন্তু আমি রাজি হই না, রাজি হতে পারি না। আমার মনে হয় এই শাস্তিটা আমার প্রাপ্য, আমাকে আজীবন এটা বহন করতে হবে। চোখ বুজে চেয়ারে হেলান দিয়ে বসে বসে ভাবতে ভাবতে কখন যে ছেলেবেলায় চলে গেছি নিজেই জানি না। সেই এক্কেবারে ছোট্টবেলায়, পুতুল খেলার বয়সে। আমরা থাকতাম কালীঘাট অঞ্চলে, একটা ছোট্ট বাড়িতে, গলির মধ্যে। বাড়িতে মা, বাবা, ঠাকুমা আর আমরা তিন বোন। বড়দির নাম অলি, আমি মিলি আর ছোট বোন লিলি। বাবা সরকারি অফিসে কেরানির চাকরি করতেন, মা গৃহবধূ। সামান্য আয়ে আমাদের সংসার চলত। আমার মা ঠাকুমা খুব সংসারী ছিলেন, কোনোদিন ঝগড়া করতে দেখিনি দুজনকে। কোনো কাজের লোক ছিল না। মা খুব হাসি মুখে সংসারের যাবতীয় কাজকর্ম করে যেতেন। আমাদেরকে এমন করে বড় করেছিলেন যে আমরাও কোনো বায়না করতাম না। আমরা জানতাম যা আমাদের পাওয়ার বাবার আনবার ক্ষমতা আছে, ঠিক এনে দেবেন বাবা। আমার দিদি অলি ছিল বাবা মায়ের প্রথম সন্তান, আমার থেকে 10 বছরের বড়। 10 বছরের বড় মানে অনেক বড়। আমি যখন ক্লাস 1-এ পড়ি, দিদি তখন স্কুল শেষের মুখে। আমার মা ছিলেন সুন্দরী, ফর্সা রং, কাটা কাটা চেহারা। দিদি অবিকল আমার মায়ের মতো, খুব শান্ত। দিদি মায়ের মমতায় আমাকে দেখত। আমাদের খাওয়া নিয়ে কোনো বায়না ছিল না। ঠাকুমা কেমন সুন্দর গল্প বলে বলে আমাদের ভাত মেখে খাইয়ে দিতেন। মা খুব সুন্দর রান্না করতেন, খুব ভালো হতো খেতে। এখন মনে হয় মায়ের হাতের আলু সেদ্ধ ভাতও অমৃত ছিল। আমি তো অমন পারি না। আমি ছিলাম বাবার মতো দেখতে, মায়ের মতো মুখ চোখ, কিন্তু রঙটা চাপা, মানে কালো। ঠাকুমা কাউকে বলতে দিতেন না, বলতেন শ্যামবর্ণা। আমার জন্মের 2 বছর পর আমার আরেকটি বোন হয়। মা বাবার বোধহয় ছেলের ইচ্ছা হয়েছিল, কেননা ছেলে তো ব্যাংক ব্যালেন্স, ভবিষ্যতের সঞ্চয়। যখন বাবা অবসর নেবেন তখন ছেলেই ভরসা। তা ভগবান ছেলের বদলে আরেকটি কন্যারত্ন দিলেন। এই বোনের নাম লিলি। লিলি ছিল ফুটফুটে সুন্দরী। মা বড়দির সব রূপ একসাথে মিলিয়ে ভগবান লিলিকে তৈরি করেছিলেন।
আমার থেকে মাত্র 2 বছরের ছোট, বলতে গেলে আমরা পিঠোপিঠি। লিলিকে দেখতে অনেকটা ডল পুতুলের মতো লাগতো। আমার মা আমাদের জামা কাপড় বাড়িতেই তৈরি করে দিতেন। বাবা ছিট কাপড় কিনে আনতেন, মা সেই দিয়ে ঘরে সেলাই মেশিন দিয়ে আমাদের জন্য সুন্দর সুন্দর ফ্রক তৈরি করে দিতেন। দিদি তখন শাড়ি পরে, দিদির ব্লাউজও মা তৈরি করে দিতেন। লিলি হওয়ার পর আমার আদর অনেক কমে গিয়েছিল। লিলি কাঁদলেই দিদি মা দৌড়ে আসতো, দিদি কোলে তুলে নিত। আমি কোলে উঠতে চাইলেই দিদি বলতো, মিলি তুই এখন বড় হয়ে গেছিস, লিলি তোর বোন না? আমার খুব হিংসে হতো লিলিকে। আমাদের খুব বেশি জামা কাপড় তো হতো না। পুজোর সময় বাবা যে কটা ছিট কাপড় আনতেন জামা কাপড়ের জন্য, তার মধ্যে যেগুলো আমার পছন্দ হতো, লাল, কমলা, হলুদ রং, মা সেগুলো দিয়ে লিলির জন্য জামা বানিয়ে দিতেন। আমার জন্যে খুব হালকা রঙগুলো থাকতো। এগুলোই আমার মনেই হিংসা তৈরি করত। তখনকার বাবা মারা বুঝতেই চাইতো না বাচ্চাদের সমানভাবে দেখা উচিত। হয়তো মনে মনে একইভাবে ভালোবাসে, কিন্তু বাহ্যিক প্রকাশভঙ্গিটাও এক হওয়া দরকার, না হলে বাচ্চাদের মনে হিংসার জন্ম নেয়, পরস্পরের প্রতি ভালোবাসা নষ্ট হয়ে যায়। জামা কাপড় কেন, খাওয়া দাওয়ার ক্ষেত্রেও আমি দেখতাম মা লিলিকে দুধটা, সরটা, মাছের বড় টুকরোটা দিচ্ছে। আমরা তো গরিব, তাও সব ভালোটা লিলি পেত। ঠাকুমা চেষ্টা করতেন সমানভাবে ভাগ করতে, কিন্তু ঠাকুমা তো বুড়ো হয়ে গিয়েছিলেন, তাই তার কথা কেউ শুনতই না। আমি রাত্রিরে ঠাকুমা আর দিদির কাছে ঘুমোতাম। মা বাবার কাছে শোবার অধিকার আমার আর ছিল না লিলি হওয়ার পর। আস্তে আস্তে দিদির বিয়ের বয়স হয়ে গেল। দিদি পড়াশোনা শেষ করে একটা স্কুলে চাকরিও পেয়ে গিয়েছিল। দিদির বিয়ের কোনো অসুবিধা হয়নি, খুব ভালো ঘর থেকে দিদির সম্বন্ধ এসেছিল। দিদি খুব সুখেই সংসার করছিল। আমি আর লিলিও বড় হচ্ছিলাম। আমাদের সম্পর্কটা ঠিক মিষ্টি মধুর ছিল না, আড়াআড়ি ভাব ছিল। লিলি আর আমার মধ্যে একটাই তফাৎ ছিল, লিলি পড়াশোনায় খুব সাধারণ আর আমি ছিলাম খুব ভালো। পড়াশোনায় ভালোর জন্য স্কুলে আমার খুব সুখ্যাতি করতেন টিচাররা। লিলিরও সুন্দরী হিসাবে খুব নাম ছিল।
আমরা যখন পাড়ায় বেরোতাম অথবা কোনো নিমন্ত্রণ বাড়িতে যেতাম, লিলির দিকে সবাই তাকিয়ে থাকতো। আর তখন তো স্কুলের উঁচু ক্লাস থেকেই শাড়ি পরার চল ছিল। লিলিকে শাড়ি পরে সত্যিই খুব সুন্দরী লাগতো। ওর দিকে সবাই তাকিয়ে থাকতো। কোনো বিয়ে বাড়ি গেলে অবধারিতভাবে ওর জন্য সম্বন্ধ আসতো। মা রাগ করতেন, বলতেন, আমার মেয়ে এখনও কলেজই পাশ করেনি, এখন কি বিয়ে দেব? আমি আস্তে আস্তে একসঙ্গে যাওয়া ছেড়ে দিয়েছিলাম। আমি পড়াশোনায় আরও মনোযোগী হলাম। একদিন ঠাকুমাও চলে গেলেন। আমি খুব একলা হয়ে গেলাম। মায়ের আদরে লিলি একটু বহির্মুখী হয়ে যাচ্ছিল। দিদি যখন বাড়ি আসতো, দিদি মাকে বলতো, মা, লিলিকে সামলাও, লিলিকে কাল আমি সিনেমা হল থেকে বেরোতে দেখেছি। মা অমনি বলতেন, তা অল্প বয়সের মেয়ে একটু সিনেমা থিয়েটার দেখবে না তা কি হয়? একটু আনন্দ আহ্লাদ করবে না? লিলি যে একদম পড়াশোনা করতো না তা নয়, পাশ করবার মতো করে নিত। ওর ধারণা হয়ে গিয়েছিল খুব বড় লোকের সঙ্গে ওর বিয়ে হবে, ওকে কিছু করতে হবে না। নিজের পায়ে দাঁড়ানোটা যে আত্মমর্যাদার, আত্মসম্মানের, ও এটা বুঝতে পারত না। বাবারও বয়স হয়ে যাচ্ছিল। চাকরি করতে করতে সংসারের ঘানি টানতে টানতে ক্লান্ত একটা মানুষ। আমার মাও তো খুব ভালো, কিন্তু লিলির ব্যাপারে কেমন অবুঝ। মা বোধহয় নিজের মনের সব ইচ্ছা পূরণ করতেন লিলিকে দিয়ে, নয়তো লিলি এত পয়সা কোথায় পেত? মাই সংসার থেকে দিতেন। আমি তো আগেই কলেজে ভর্তি হয়েছিলাম। আমি যখন কলেজের শেষের দিকে, লিলি কলেজে ভর্তি হলো। লিলি সেকেন্ড ইয়ার যখন, আমি ইউনিভার্সিটিতে চলে গেছি। লিলি আরও উঠতে শিখেছে, অনেক বন্ধু হয়েছে। আমি এখন বড় হয়ে গিয়েছি, তাই আমার হিংসা বা হীনমন্যতা আর ছিল না। আমিও লিলিকে ভালোবাসতাম, কিন্তু মা বুঝতে পারতেন না। আমার ইউনিভার্সিটি প্রায় শেষের দিকে। একদিন বিকেল 4টে নাগাদ দেখি লিলির কয়েকটি বান্ধবী এসেছে, ওরা একসাথে সিনেমায় যাবে। লিলি আমাকে বলল, মেজদি একটু চা কর না, আমরা খাবো।
আমি ইউনিভার্সিটি থেকে এসে খুব ক্লান্ত ছিলাম। আমি রাজি হলাম না। আমি বললাম, তুই বানা, আমাকেও একটু this. Lily খুব সুন্দর সেজেছিল, কমলা রঙের ফুল ছাপ একটা শিফনের শাড়ি পরেছিল। ওকে একটা ফুলের মতো লাগছিল। তখন সবার বাড়িতেই জনতা স্টোভ থাকতো। ও চা বসালো, আমি দেখছি স্টোভটা রান্নাঘরে তাকের উপর রাখা ছিল। চা হয়ে গেছে, কাপে ঢালার জন্য ও আঁচল দিয়ে চায়ের কেটলিটা নামাতে গেল। আঁচলে আগুন লেগে গেল। শাড়িটা যেহেতু শিফনের শাড়ি, তাই কিচ্ছু করার ছিল না। ওর বন্ধুরা আগুন আগুন বলে চিৎকার করতে লাগলো। আমি দৌড়ে ঘরে গেলাম কম্বল আনতে। কম্বল আনতে আনতে লিলির সারা শরীরে আগুন ঘিরে ধরেছে। আগুনের লেলিহান শিখা লক লক করছে। আমি কম্বল জড়িয়ে লিলিকে মাটিতে ফেললাম। কিচ্ছু করার ছিল না। একটা দিন অসহ্য যন্ত্রণা সহ্য করে লিলি চলে গেল। সবচেয়ে দুঃখের কথা, মা ওই আগুন দেখে বলে উঠল, মিলি, তুই ওকে চা করতে বলেছিলি? বলেই মা অজ্ঞান হয়ে যায়। মার সেই জ্ঞান আর ফেরেনি। আমাকে দোষের ভাগী করে মা চলে গেলেন। দিদি সেই সময় আমাদের সংসারটা সামলায়। বাবা আর আমি থাকি। আমি পড়াশোনা শেষ করে একটা চাকরিও পেয়ে যাই। বাবা আমার বিয়ে দিয়ে দেন এরপরে। কিন্তু আজও 25 বছর পরেও আমি আগুনের লেলিহান শিখার মধ্যে লিলির প্রস্ফুটিত ফুলের মতো সুন্দর মুখটা দেখতে পাই। আমি ওকে বলতে চাই, আমার কোনো দোষ নেই বোন, আমি সত্যিই খুব ক্লান্ত ছিলাম, তাই চা বানাতে ইচ্ছা করছিল না। তুই তো সেদিন শেষ হয়ে গেলি লিলি, কিন্তু আমি এখনও দগ্ধ হচ্ছি রে।